আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভাইয়াদের জন্য শাল দেখাবো, আপুদের জন্য তো অনেক শাল দেখিয়েছি। নিউ সোনালী পার কিন্তু আপনাদের জন্য, ভাইয়াদের জন্য কিন্তু এখানে শাল নিয়ে আসছে। তো এটা হচ্ছে চিকন পাড়ের এবং অরিজিনাল কাশ্মীরি শাল, ঠিক আছে? এই পাড়টার মধ্যে আপনারা কয়েকটা কালার পাবেন। আর এগুলো হচ্ছে ভাইয়াদের শাল, যেহেতু এগুলো লম্বায় চওড়া একটু বেশি হয়, তাই না?
জি, 1300 টাকা মাত্র।
তো এই শালটার প্রাইস কত? 1300 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পার করা ছিল, আর এটা হচ্ছে আপনার তার চারপাশ হচ্ছে কাজ করা থাকবে।
জি,
এই যে কাজটা, কালার আছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
এটা প্রাইস হলো 1400,
আর এটা প্রায় 1400। আর এগুলো মানে লম্বা যদি হিসাব করেন 6 হাত, তাই না?
6 হাতের মধ্যে
6 হাত। এই যে ব্ল্যাক মানে হোয়াইট আছে, গোল্ডেন আছে, তারপরে এই টাইপের কালার গোল্ডেনের মধ্যে কিন্তু শেড হয় অনেকগুলো, বিশেষ করে এই জেন্টস শালের মধ্যে, ঠিক আছে? জেন্টস শালের মধ্যে শেড হয় অনেকগুলো, যেমন এটা গোল্ডেনের মধ্যে দেখুন কয়টা শেড। এটার প্রাইস পড়বে হচ্ছে 1400।
1450, 1400 করে,
আচ্ছা, অনলি 1400 টাকা, পাইকারি দামে পাচ্ছেন এখানে। দেন এইটা হচ্ছে চওড়া পাড়, এটার পাড়টা কিন্তু একটু মোটা, হ্যাঁ, এবং কাজ করা একই। দেন এটা একটা কালার হবে এই যে অ্যাশ কালার, এটার প্রাইসটা পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস 1400 টাকা।
জি, 1400 টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস
জি, 1400 টাকা।
1400 টাকা। এই যে অনলি 1400 টাকা। দেন এটা একটা কালার হবে, সেম 1400 টাকা। আরেকটা কালার হবে যে পেস্তা গ্রিন কালার, একই প্রাইস 1400 টাকা।
জি, 1400 টাকা।
1400 টাকা প্রাইস পড়ছে। পেস্তা গ্রিন কালার, কালারটা খুব সুন্দর এবং এই টাইপের কালার কিন্তু আমি এ পর্যন্ত দেখিনি জেন্টস শালে। দেন এখন যেটা দেখাচ্ছি, এটা কি, এটা হচ্ছে একটু মানে হ্যাঁ, এটা কর্নারে একটা কাজ থাকবে, চওড়া পাড় আবার কর্নারে কাজ থাকবে।
তারপর এটা হবে একটু হ্যান্ডলুমের কাজ, এটা
এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2250,
হ্যাঁ, এইভাবে একটু দেখাই, 2250 না? এটা কাপড়টা একটু প্রিমিয়াম, পাশাপাশি কাজটা একটু হেভি। প্রাইসটা পড়ছে এটা 2250।
হলো 2250 করে।
আর জেন্টস শালগুলো কিন্তু লম্বায় অনেক বেশি হবে, 6 হাত প্লাস, আর হচ্ছে সাইডে অনেক চওড়া হয়, এটা আপনারা সকলেই নিশ্চয়ই জানেন। সো তাও এই যে ছোট চিকন কাজ চাই, এইটা তাদের জন্য।
অনেকে ছোট কাজ চান তাদের জন্য। জি, 1850, 1850 এই ডিজাইনটা।
এটা প্রাইস পড়বে এটা 1850। এই ডিজাইনটা
নিচেটা ছিল 2250, 1850।
2250, এটা 1850। আচ্ছা, এই ছোট যেটা একই কাছাকাছি ডিজাইন, বাট একটা চিকন একটা মোটা।
জি, ছোটটা
মোটা যেটা ওইটা 2250, আর যেটা চিকন ওটা 1850।
1850।
এই যেটা চিকনটা এটা 1850।
জি,
আর এগুলো দিয়ে কিন্তু আসলে লক করা, এগুলো কিন্তু শালের অংশ না, হ্যাঁ, এগুলো দিয়ে হচ্ছে আপনার শালটা লক করা। এই জন্য কিন্তু আমরা শালগুলো এভাবে দেখাচ্ছি, হ্যাঁ, কারণ এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলো এভাবে লক করা থাকে।
আর এটা হবে পাশমিনা, এটা খুবই হালকা শাল।
আচ্ছা, এগুলো পাশমিনা, মানে এটা প্রিমিয়ামটা একদম।
হ্যাঁ, এটা 2600 করে। এটা খুবই সফট এবং হালকা,
এটা 2600, খুবই সফট। এই যেটা একটা আছে, এটার প্রাইস পড়বে 2600 করে, হাতের কাজ।
2600 করে। এই কাজগুলো সম্পূর্ণ হাতের কাজ।
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
জি, মাত্র 2600।
2600। ভালো লাগলে স্ক্রিনশট না, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা আছে, প্রাইসটা কি 2600।
2600 টাকা,
আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস কত পড়ছে?
একই প্রাইস 2600 টাকা।
2600 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে 2600 টাকা।
এটা হলো পাশমিনা, যেটা 2600 টাকা দেখেছি।
সো যাই নিতে চান সবই নিউ সোনালী পার্ক 5/47 47 ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার 6তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।